আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো নতুন খামারিরা কি মুরগি দিয়ে খামার শুরু করবে এবং তারা কিভাবে সফল হইতে পারে এবং কি প্রথম তাদের কাজটা কি, বিশেষ করে নতুন যারা শুরু করতে চায় তাদের। তো প্রথমেই বলে নেই, আপনি ডিসাইড করবেন আগে আপনি কি রিলেটেড খামার করবেন। কি রিলেটেড বলতে আপনি মানে কি সমস্ত মুরগি নিয়ে কাজ করতে চান। কি সমস্ত বলতে বুঝাচ্ছি যে আপনি কি মাংসের জন্য বা ডিমের জন্য কোনটা করতে চান। আপনি যদি ডিমের জন্য করতে চান সেটা হচ্ছে এক এক মুরগি, আপনি যদি মাংসের জন্য করতে চান সেটা হচ্ছে আরেক মুরগি। তো এটা আপনাকে আগে ডিসাইড করতে হবে যে আপনি কোন মুরগিটা করবেন। তো আমি বলবো নতুনদের জন্য একদম ফার্স্টে আপনি আপনার ডিসাইড করেন যে আমি মুরগি আমার লোকাল বাজারে বিক্রি করব। আরেকটা বিষয় সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আপনি মুরগি কোন জায়গায় বিক্রি করবেন। আপনি যদি অনলাইনে বিক্রি করেন সেটার প্ল্যাটফর্ম একরকম, আপনি যদি বলেন যে আমি অফলাইনে বিক্রি করব সেটার প্ল্যাটফর্ম হচ্ছে আরেক রকম, আপনি যদি বলেন যে আমি বাজারে বাজারে নিয়ে নিজে নিজে বিক্রি করব বা সাইকেলে করে বা ভ্যানে রিক্সায় করে নিয়ে বিক্রি করব, সেটাও আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আপনি মার্কেটিংটা কীভাবে করবেন এটা আগে ডিসাইড করতে হবে যে আমি এইভাবে এটা মার্কেটিং করব বা আমি এইভাবেই একটা পণ্য, জাস্ট একটা পণ্য কীভাবে বিক্রি করা যায়, সেটা মুরগির ক্ষেত্রেও একই কথা। তো আপনি আগে এটা বুঝবেন যে আমি মার্কেটিংটা কীভাবে করব। আপনি যদি অনলাইনে বিক্রি করেন সেই ক্ষেত্রে আমরা বলবো আপনি যেই কোনো মুরগি দিয়ে করতে পারেন, কোনো সমস্যা নেই, কারণ অনলাইনে মোটামুটি সব মুরগি চলে। সেক্ষেত্রে আপনার দরকার শুধু পরিচিতি। আর নতুনদের জন্য বলবো আপনি ভাই অল্প দিয়ে শুরু করেন, একদম অল্প দিয়ে শুরু করেন। যদি দেখেন যে না হচ্ছে বা মুরগি দিয়ে আপনি প্রফিট করতে পারতেছেন, মুরগি টিকতেছে, মুরগি মারা যাচ্ছে না, সেক্ষেত্রে আপনি আরও বাড়ান, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু আপনি প্রাথমিক অবস্থায় বেশি না করাই এটা আমি পরামর্শ দিব। আর আপনার মার্কেটিংয়ের উপর ডিপেন্ড করে আপনি কোন মুরগিটা করবেন। আপনি যদি লোকাল বাজারে বিক্রি করতে পারেন সেক্ষেত্রে দেশি মুরগিটা ভালো হবে। আর যদি বলেন যে বাজারের যে দোকানগুলো বিশেষ করে ব্রয়লার বিক্রি করে, সোনালি বিক্রি করে, ওইগুলোতে আপনি বিক্রি করবেন, তাহলে আপনি সোনালি করতে পারেন, আর সোনালি ব্রয়লার এগুলো করতে পারেন, করে দেখতে পারেন। তো জাস্ট প্রথমে আমি যেটা বলবো সেটা হচ্ছে আপনি অল্প করে করেন, আপনি অল্প করে করেন, অভিজ্ঞতা হোক, তারপরে আপনি বেশি করে করেন। এটাই হচ্ছে আর কি নতুনদের জন্য সবচেয়ে বড় এবং গুরুত্বপূর্ণ টিপস, আপনার অল্প করে শুরু করবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।